sylhet এর ইফতার বাজারের প্রধান আকর্ষণ আখনি এবং পাতলা খিচুড়ি। আখনিকে কেউ বলেন আখনি বিরিয়ানি। এই দুই পদ কিনতে তাই বেশি আগ্রহ থাকে ক্রেতাদের। এছাড়াও জিলাপি, বেগুনি, আলুর চপ, ডিম চপ, পেঁয়াজি, বাকরখানি, শাকের পাকুড়া, চিকেন ফ্রাই সহ থাকে বিভিন্ন আইটেম।
স্পেশাল যদি আমরা বলি, পাতলা খিচুড়ি, চিকেন খিচুড়ি, চিকেন আখনি, বিফ আখনি। সাধারণত এর বাইরে আমাদের যে স্পেশালিটি, আমাদের যে আইটেমগুলো আছে সেটা হচ্ছে হলো আপনার চিকেন টিক্কা, চিকেন বারবিকিউ চাপ, ফিশ কাবাব।
যে পাতলা খিচুড়ি গুণমানটাই খুবই ভালো। আপনারা যদি পাতলা খিচুড়ি ইফতার সময় না খান, অবশ্যই এটা মিস করবেন। না খেলে আপনি বুঝতে পারবেন না যে আসলে পাতলা খিচুড়ি sylhet এ আসলে কি।
ছোট দানার সুগন্ধি চিনিগুড়া কিংবা কালিজিরা চাল এবং গরু, মুরগি, খাসির মাংস যোগে রান্না করা হয় আখনি। আখনি sylhet এর ঐতিহ্যবাহী খাবার। ইফতার, ধর্মীয় আয়োজন কিংবা পারিবারিক আয়োজনে সিলেটিদের পছন্দের তালিকায় সবার আগে থাকে এই খাবারটি। প্রায় বাড়িতেই থাকে আখনি। পাশাপাশি পাতলা খিচুড়ির কদর আছে বেশ। রমজান ঘিরে sylhet শহরের চৌহাট্টা, বন্দরবাজার, জিন্দাবাজার সহ বিভিন্ন এলাকায় দেখা গেছে হোটেল ও রেস্তোরাঁর সামনে ইফতারির পসরা সাজিয়ে বসেন বিক্রেতারা। প্রতিটি দোকানে থাকে ক্রেতাদের ভিড়।
দামটা মোটামুটি একটু যদি কমানো যায় বা ইয়ে করা যায়, মানে তাইলে ভালো হয় আর কি। হাতের নাগালের ভিতরে আছে, তারপরেও সবার তো আর হাতের নাগালের ভিতরে থাকবে না।
sylhet এর স্পেশালিটি হইতেছে মানে আখনিটা। তো এই আমরা সিলেটিরা ইফতারের মধ্যে বেশি পছন্দ করি মানে পাতলা খিচুড়ি, এটা আমাদের ট্রেডিশনালি আমরা সবসময় এটা খাই। আর তাছাড়া মানে হঠাৎ আমরা এই বিফ আখনিটা একটু বেশি প্রিফার করি।
ইফতারি পণ্যের দাম হাতের নাগালের মধ্যে রাখার আহ্বান জানিয়েছেন ক্রেতারা। বিক্রেতারা বলছেন, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কথা বিবেচনা করে ইফতারির প্রতিটি পদের দাম নির্ধারণ করা হয়েছে।